আজ আমি চলে গেছিলাম সকাল সকাল রেডি হয়ে ছেলের স্কুলে। সরস্বতী পুজোর ব্লগটা তো তোমরা সবাই দেখেছো, বিসর্জনটা ছাড়তে পারিনি কারণ বাড়িতে ছিলাম না, আর যেখানে গেছিলাম সেখানে ওয়াইফাই ছিল না। তো বাড়িতে এসে আবার বসে পড়েছি এডিট করতে। বাদবাকি যে ভিডিওগুলো আছে সেগুলো শেয়ার করতে হবে তো তোমাদের সাথে। স্কুলে এসেই দেখি বড় ম্যাম সরস্বতী মায়ের আরতি করছেন, আর ছেলেকে নিয়ে সোজা চলে গেলাম ক্লাসরুমে ব্যাগ রাখতে। সেখানে গিয়ে তো ছেলে তার বন্ধুকে পেয়ে গেছে, আর পায় কে, বন্ধুকে নিয়ে তো একেবারে নাজেহাল অবস্থা। বন্ধুর সাথে যে কি করবে দিক পাচ্ছে না, একবার জড়িয়ে ধরছে, একবার ছোটাছুটি করছে, আর যেই না ছুটেছে আমি এক ধমক দিয়েছি, রাগ হয়ে উনি বসে পড়েছে। জানি দুষ্টুমি করা বাচ্চাদের ধর্ম, কিন্তু মাঝে মাঝে আবার না বকলে হয় না, একটু আধটু ধমক দিতেই হয় আমার, না হলে যে কথা শোনে না। এদিকে আমাদেরকে বলা হয়েছিল প্রথম পিরিয়ড হবে, নাম প্রেজেন্টটাও কমপ্লিট হবে, তারপরে মায়ের বিসর্জনের কার্যক্রম শুরু হবে। সেই মতো ছেলেকে গুছিয়ে নিয়ে সকাল সকাল আমরাও পৌঁছে গেলাম ছেলের স্কুলে। আর ছেলের বাবা তো ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য শুধু সুযোগ খোঁজে যে কখন ও ছেলেকে নিয়ে স্কুলে যেতে পারবে। যেমন কথা তেমন কাজ। প্রথম পিরিয়ডে নাম প্রেজেন্ট হওয়ার পর ছাত্রছাত্রীদের বাইরে বের করে দেওয়া হয়েছে। আর ওদিকে বড় ম্যাম মাকে বরণ করছে, যেহেতু বিসর্জন দেওয়া হবে। আর সব গার্জিয়ানদেরও বলে দেওয়া হয়েছে তোমরা যারা যারা বরণ করবে তারা তারা বরণ করতেই পারো। তো এদিকে দেখো আমার ছেলে আর ওর বন্ধুরা মিলে কতটা এনজয় করছে ঠাকুর বিসর্জনের এই মুহূর্তটাকে। ওদিকে ঢাকি বাজাচ্ছে ঢাক, আর আমার ছেলে তো তার তালে তালে নেচেই যাচ্ছে। আগে পিছে কে কি করছে দেখার তো কোনো দরকারই নেই, বিসর্জনের আসল মজাই তো ওরা নিচ্ছে। জীবনের প্রথম স্কুল আর সেখানে প্রথম পুজো, প্রথম বিসর্জন, সবটা মিলেই নতুন, আর সেই মজাটা তো নিতেই হবে, তাই না? কোনো অনুষ্ঠান হোক, পালনই হোক, যাই হোক না কেন, ও শুধু বলবে আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব তো যাব, কোনো বন্ধ দেওয়া যাবে না। ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসার মধ্যে যে কি একটা আনন্দ খুঁজে পায় সত্যি ওই জানে। হয়তো জীবনের সেই ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে, যেখানে আমাদের বড় হয়ে ওঠা, যেখানে আমাদের নিজেদেরকে গড়ে তোলা, পড়াশুনো করা, সবটাই আমাদের ওই স্কুল জীবনের থেকে পাওয়া। এক কথায় বলতে গেলে একরকম স্মৃতিচারণ, যার সুযোগ ও একেবারেই ছাড়তে চায় না। তো এদিকে আমরা সবাই নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মায়ের পিছন পিছন চলতে শুরু করেছি সেই দিঘির পাড়ে, যেখানে মাকে বিসর্জন দেয়া হবে। সারা বছর অন্যান্য পুজোর মতোই আমরা অপেক্ষা করতে থাকি যে সরস্বতী পুজো কবে আসবে, সেদিনকে আমরা কি কি করব, কেমনভাবে সাজবো, নানান কিছু। আর এই বিসর্জন আসলেই মনটা এতটা খারাপ হয়ে যায়, এক বুক ভরা কষ্ট আর বেদনা চাপা রেখে মাকে বিদায় দিতে হয় যে মা তুমি আবার আসবে এইটা ভেবে। নিজের স্কুলের পুজোয় তেমনভাবে তো যাওয়া হয়নি, ওই একবার কি দুবার গেছি, আর বিসর্জনের কথা তো দূরেই থাক, সেবেলায় তো আমি ছিলামই না। কিন্তু এই যে ছেলের স্কুলে এসে যে পুজোয় বিসর্জনে আমরা এতটা মজা করতে পেরেছি কি বলবো। মা হয়তো চেয়েছিলেন, তাই আর কি আমরা এতটা আনন্দ করতে পেরেছি। আমি তো ভাবতেই পারিনি সরস্বতী পুজোটা এমনভাবে আমার কাটবে, কারণ আগে পরে কখনোই সরস্বতী পুজোয় যেরকম কাপলরা ঘুরতে বেরোয়, আমি কিন্তু কোনোদিন তেমনভাবে ঘুরতে পারিনি। আবার কিন্তু আমি আর আমার হাজব্যান্ড প্রেম করছি সেই স্কুল লাইফ থেকে, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন প্রেমিক প্রেমিকার মতো কোথাও ঘুরতে নিয়ে যায়নি। সরস্বতী পুজো বলো, রং খেলা বলো বা কোনো ওকেশানে। তো বুঝতেই পারছো আমাদের কীরকম প্রেম, ওই প্রেম ভালোবাসা স্কুলে বসে আর তারপরেই বিয়ে। এই সব নিয়ে অনেক ঝামেলাও হয় আমাদের মধ্যে, কি আর করা যাবে, আনরোম্যান্টিক বর হলে যা হয়। বয়সের গ্যাপটাও কিন্তু আমাদের তেমন না, কিন্তু ওই যে মাঝে মাঝে বোঝে না, এইটাই আমার মাথা খারাপ হয়ে যায়। মেয়েদের তো তার স্বামীর কাছে অনেক কিছু আশা থাকতেই পারে, তাই নয় কি? সবাই তো একটু ইচ্ছা করে যে না, বরটা আমাকে এরকমভাবে সারপ্রাইজ দেবে, আমাকে এইভাবে একটু ঘুরতে নিয়ে যাবে, আমাকে এইভাবে একটু খুশি করবে, কিন্তু ধুরছাতা এই বরগুলো যে কেন বোঝে না সেটাই জানি না। তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের বিসর্জনটা হয়েই গেল। আসছে বছর আবার হবে, মা তুমি আবার এসো এই ধরাধামে। বিসর্জন সেরে আমরাও চলে এসেছি আবার স্কুলে। আর এখানে এসে দেখি ম্যাডামরা প্রসাদ বিতরণ করছে। তো আমি আমার আর আমার বরের প্লেটটা নিয়ে সোজা চলে এসেছি আর একা একা খাওয়া শুরু করে দিয়েছি। আর বর বলছে খাও খাও একা, তোমার পেট ফুলবে। আমি বললাম তোমাকে না দিয়ে কি আর খেতে পারি, তুমি তো আমার সব। আজ থেকে আবারও শুরু হয়ে গেল একটু একটু করে দিন গোনা যে পুজোটা আবার কবে আসবে। তো ছেলেকে গুছিয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।